আমরা এখানে দাঁড়িয়েছি, ট্রেনটা যাচ্ছে বলে তাই আমরা দেখিয়ে দিই এই ট্রেনটা। যা ট্রেনটা তো চলেই গেল, যাই হোক এবার আমরা না দেখ শুধু ট্রেনটা কি সুন্দর লাগছে।
আমরা কি সুন্দর ট্রেন দেখতে এসেছি।
কৃষ্ণ আয় আয়,
ও আচ্ছা, ট্রেন দেখছি।
ট্রেন দেখছি। সেটা তো লিঙ্ক।
বলছে আমি চোখে দেখি না, তোর কাকু।
আজকে আমরা তিনজন বেরিয়েছি অনেক দিনের প্ল্যানিং এর পর। প্রত্যেক দিনই বলা হয় আমরা বেরোবো আমরা বেরোবো আমরা বেরোবো, তাই তো নাকি? আমাদের দুজনের তাও হয়, এই যে গ্রিন ওনার তাও হয়, কিন্তু এই যে পিঙ্ক পিঙ্কু দিদির আর হয় না।
সে আর হয় না।
তা আজকে পিঙ্কু দিদিকে জোর করে নিয়ে বেরিয়েছি, চল বেরোতে হবে মানে হবেই। তাই একটু বেরিয়েছি, একটু ঘুরি। আর এখন এই ট্রেনটা পাস করলো বলে এখানে দাঁড়ানো। ঠিক আছে, তোরা কিছু বললে বল, কিন্তু একা একা কত বক বক।
এই তো আছি, তো সঙ্গে আছি,
সঙ্গে আছি, তোমরা সঙ্গে থাকো।
সঙ্গে থাকো।
ঠিক আছে। ট্রেন ঢুকছে, গাড়ি যাচ্ছে, ট্রেন ঢুকছে, এই করা কি অবস্থা। অটোর মধ্যেই আজকে আমরা পড়লাম। হ্যাঁ চলে এসো, চলে।